করে দেখুন, মনে করে দেখুন, আফগানিস্তানের জমিনে চিস্তানে খাজা গরিব নওয়াজ হুজুর আমার ঘুমিয়ে আছেন, ঘুমিয়ে, আর ঘুমের মাঝে মদিনা শরীফ থেকে আমার আপনার নবী, যে নবীর স্মরণে নবী দিবস দিয়েছেন, যে নবীর স্মরণে আজকের মাজমা দিয়েছে, মাহফিল ভরে গিয়েছে, আপনারা ভরিয়ে দিয়েছেন, ওই নবী আমার আফগানিস্তানের জমিনে খাজা হুজুরের বাড়িতে এসে বলে, খাজা ও গরিবে নওয়াজ মাইনুদ্দিন, তোমার আর এখানে থাকা হবে না, তুমি এখান থেকে হিন্দুস্তানের জমিনে চলে যাও। হুজুর আমি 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 হিন্দুস্তানের জমিনে গিয়ে করবো কি হুজুর? বলছে কেন তুমি জানো না আমি রাসূলুল্লাহ, আমি চলে গিয়েছি পৃথিবীর জমিন থেকে পর্দা নিয়েছি, তবে মরিনি। আল্লাহ রাসূল মারা গিয়েছেন কি? তিনি হায়াতুন নবী না? খুব ভালো করে বুঝবেন, আমি টপিকটা ধরিয়ে দেব, এই জায়গাটা শুনে নেন। হযরতে খাজা হুজুর বলছে, হুজুর আমি কি করব? বলছে কেন তুমি ওই হিন্দুস্তানের জমিনে ওখানে গিয়ে তুমি কলেমার বাণীটা প্রচার করবে, লা ইলাহা ইল্লাল্লাহর বাণীটা, যে বাণীটা হুজুর কেবল আমার গাড়িতে লাগিয়ে আনছিলেন, ওই বাণীটা প্রচার করে দেবে, যে বাণীটা আজকে আমি আপনার সামনে প্রচার করছি। আমাদের একটাই তো স্লোগান, স্লোগানটি হলো লা ইলাহা, মানে কোন ইলাহা নেই, কোন মাবুদ নেই, ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া। ঠিক না বেটি? মুসলমানদের কোন মাবুদ আছে কি? আল্লাহ ছাড়া নেই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর নবী মুহাম্মাদুন হইল আল্লাহর প্রেরিত নবী এবং রাসূল। একটু চিল্লে বলবেন না, আরো জোরে হয় না? নারাই তাকবীরটা। হযরতে খাজা বাবা হুজুর কেবলা আমার পুটলিটা গুছিয়ে নিয়েছে, পুটলিটা গুছিয়ে নিয়েছে, পুটলির ভিতরে জামা আছে, গামছা আছে, লুঙ্গি আছে, লোটা আছে, মেসওয়াক আছে, হাজি রুমাল আছে, টুপি আছে, আতর আছে, আতর আছে, এই রকম কিছু প্রয়োজনীয় সামগ্রী নিয়ে তুরান গতিতে হিন্দুস্তানের দিকে রওনা হয়ে গিয়েছে। হিন্দুস্তানের জমিনে রওনা হয়ে উনি প্রথমেই যেখানে এসে আস্তানা গেড়েছেন ওই জায়গাটির নাম হলো ajmir, রাজস্থানের আজমিরে।
তারাগর পাহাড়ে যারা আপনারা আজমীর শরীফে গিয়েছেন তারা নিশ্চয়ই একমত হয়ে যাবে। ওই তারাগড় পাহাড়ের পাদদেশে ছিল আনা সাগর, আনা সাগর। ওই আনা সাগরের উপরে তারা তারাগড় পাহাড়টা, ওই জায়গায় হুজুর আমার এসে আস্তানা গেড়েছে। হুজুরের সাথে কিছু ভক্ত মুরিদ আছে। ঠিক তার পাশেই একটি রাজার রাজত্ব চলতো, রাজা। ওই রাজাটির নাম রাজা পৃথ্বীরাজ চৌহান। রাজা পৃথ্বীরাজ চৌহান, ইনি একজন রাজা। এই রাজা উনি খবর পেয়েছে, তার অনুসারীরা, রাজার প্রজারা, তার আধিকারিকরা খবর দিয়েছে, জাহাপানা একটা ফকির সাহেব এসে ওই চূড়ায় বাসা বেঁধেছে। কাকে ফকির সাহেব বলছে? ফকির সাহেব বলছে। এখনো বলে আমাদের, এখনো টুপিওয়ালা দাড়িওয়ালা দেখলে ফকির সাহেব বলে। বলবে না কেন? বলবে না কেন? আপনি কোটিপতি হয়েছেন, আপনি যখন জামার বাড়ি যাচ্ছেন কি সুন্দর শার্ট পরেছেন, কি সুন্দর লুঙ্গি, হ্যাঁ। আর শুক্রবারে যখন নামাজ পড়তে যাবেন দেখবেন অনেকেই, তবে সবাই না, দেখবেন একটি টুপি পরেছে, এদিকে কিন্তু কোটিপতি, এদিকে কোটিপতি, টুপি পরেছে একটা পাঁচ টাকা দামের ছেঁড়া টুপি। আছে না নেই? আপনাদের এখানে হয়তো নেই, বাঁকুড়া জেলা তো লাল মাটির দেশ, আমাদের সুন্দর সুন্দরবনের দিকে হাজার হাজার এইরকম পাটি পাওয়া যায়। স্করপিওতে করে বাজার করতে যায়, আর জুমার নামাজ পড়তে আসে ভাঙা সাইকেল। কেন রে? এই কেন তুই ভাঙা সাইকেলে নামাজ পড়তে আসবি, ভাঙা টুপি? এই জন্য তোদের জন্য আমাদের ফকির সাহেব বলে, ঠিক না বেঠিক? আপনি ইসলাম পালন করছেন, ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছেন, আপনার টুপিটা একটু দামি হতে পারে না? কেন হতে পারে না? হ্যাঁ, আপনার বাড়ি এসি লাগিয়েছেন, এসি এয়ার কন্ডিশন, আর মসজিদে গিয়ে শুধু তাল পাকার হাওয়া করছেন, কেন মসজিদে এসি লাগানো যায় না? ঠিক না বেঠিক? কি আশ্চর্য! অনেক জায়গায় আপনারা তো খুব সুন্দর মাজলিস করেছেন, খুবই ভালো, খুব সুন্দর লাগছে দেখতে, বেশ কুলারও আছে। এই জায়গাটা এসি লাগাতেও যদি সম্ভব হতো এসি লাগিয়ে দিত, কিন্তু ভালো কুলার লাগিয়ে দিয়েছে, আপনারা সুন্দর করেছেন। কিন্তু অনেক মজলিসগুলো, কোরআনের মজলিসগুলো ছেঁড়া তেরপল টাঙিয়ে মজলিস তৈরি করে, এটা কোনোদিন বাঞ্ছনীয় নয়। আপনার টাকা দিয়েছে তো আল্লাহ, আল্লাহ আপনার টাকা দিয়েছে, আপনি জামাইকে হিরো হোন্ডা গাড়ি দিতে পারছেন, আর ইসালে সোয়াবে নবীজির নবী দিবসে পাঁচ হাজার টাকা চাঁদা দিতে পারেন না?
আরে আপনি এত কুঞ্জুস কেন? তবে আপনাদের বলছি না, অন্য অন্য দিকের লোকের বলছি, আমাদের ওই সাইডের লোকের দিকে বলছি। আপনারা সব ভালো, খুব ভালো করে শুনবেন। আমি যে জায়গায় আপনাকে রাখছিলাম, রাজা পৃথ্বীরাজ চৌহান, পৃথ্বীরাজ চৌহান ফকির সাহেবকে বলছেন, খাজা হুজুরকে বলছেন, ও ফকির সাহেব তুমি এখান থেকে চলে যাও, তোমার পুটলিগুলো গুছিয়ে নাও। বলছে কেন? বলছে হ্যাঁ আমি রাজা, আমার এটি আদেশ, রাজার আদেশ পালন করতে হবে, নইলে তোমার পানি বন্ধ, পানি বন্ধ। পানি বন্ধ করলে মানুষ না খেয়ে মারা যায়। যেমন হযরতে ইমামে হুসাইনকে পানি বন্ধ করে দেওয়া হয়েছিল, ইয়াজিদ ইয়াজিদ বন্ধ করে দিয়েছিল। ইরাকের ফোরাত নদীটা বন্ধ করে দেওয়ার পর ওনার সাথী সঙ্গীরা পানির তৃষ্ণায় কিন্তু অনেকেই মারা গিয়েছিল। ঠিক ওই পাটটা নিয়েছে ইয়াজিদের পাট, কিন্তু ইনি তো আর ইমাম হুসাইন নয়, ইনি হলেন খাজা গরিবে নওয়াজ। কথিত আছে খাজা হুজুরের দরবারে, খাজা হুজুরের দরবারে যে ব্যক্তি যায় আল্লাহ তাকে খালি হাতে ফিরায় না। কথাটা কিন্তু সত্য, তবে খাজা কিছু দিতে পারে না, যিনি দেন তেনার নাম হলো একমাত্র আল্লাহ। আরো জোরে হয় না? খাজা হুজুরের দরবারে যারা যায় এরা খালি হাতে ফেরে না, আল্লাহ তাদের দুহাত ভরিয়ে দেয়, বরকত দিয়ে দেয়, হুজুরের ওসিলাই দিয়ে দেয়। তবে অনেক পার্টি গিয়ে বলে খাজা হুজুর আমার ছেলে হয় না, অনেক পার্টি আছে ছেলে হয় না, বাঁজা লোক হুজুরের দরবারে হত্যা দিয়ে পড়েছে, হুজুর আপনি আমার একটা ছেলে দেন। আচ্ছা বলুন তো, হুজুর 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 ছেলে দিতে পারে? গাজী বাবা আমাদের ঘুটিয়ারি জমিন, ঘুটিয়ারি ফুরফুরা এটা যায় না, ফুরফুরা হয় না এগুলো, কারণ ওখানে কোনো শিরক করা যাবে না, ঠিক না বেঠিক? আপনাদের বাঁকুড়ায় অনেক আল্লাহর ওলিরা আছেন, সেখানেও মাঝে মধ্যে যায় হুজুরদের কাছে ছেলে যায়, কিন্তু না, আপনার ছেলে দরকার, মেয়ে দরকার, আপনার সুন্দরী বউ দরকার। এখন যুবক ছেলে মোবাইল চালায় তো, মোবাইল চালিয়ে চালিয়ে বিয়ে করার নেশা উঠে যায়। ওই ওই হুজুরদের দরবারে গিয়ে তাবিজ করে যে হুজুর আমার একটা বউ দাও, কিন্তু না, হুজুর বউ দিতে পারে না তো। বউ যিনি দেন, বাচ্চা যিনি দেন, সংসারে উন্নতি যিনি দেন, তিনি হলেন একমাত্র আল্লাহ। একটু চিল্লে বলবেন না, আরো জোরে হয় না? নারাই তাকবীর। আমার বন্ধুরা, খাজা গরিব নওয়াজকে পানি বন্ধ করে দিয়েছে। কেন ওনাকে পানি বন্ধ করে দিলে? এই জন্যে ওখান থেকে ওনাদের চলে যেতে হবে, চলে হযরত খাজা গরিব নওয়াজ মাইনুদ্দিন চিশতি আল আজমিরি রহমাতুল্লাহ আলাইহি উনি এশার নামাজের উযু করবেন, এশার নামাজ, এশার নামাজের উযু করবেন। ভক্তকে বলছেন, ভক্ত ও আমার মুরিদ, আমার লোটাটা পুটলির ভিতরে লোটা আছে দেখো, ওই লোটাটা নিয়ে তুমি আনা সাগরে চলে যাও, আনা সাগরে, আনা সাগরের এক লোটা পানি নিয়ে আসো। ভক্ত গিয়ে পানি আনতে গিয়েছে, আনা সাগরটা ওরা ব্যারিকেড দিয়ে ঘিরে রেখেছে, যাও তোমাদের পানি হবে না। হুজুরের দরবারে গিয়ে ভক্ত বলছে, হুজুর ওরা আমাদের পানি দিল না, ওরা আমাদের পানি দিল না। আবার হুজুর তাকে পাঠালেন, বলে দিলেন যাও এক লোটা পানি, স্রেফ এক লোটা পানি নেবে। এক লোটা পানির অনুরোধ করাতে ওরা রাজি হয়ে গেল, সেনাবাহিনীরা ওরা পানি নিতে রাজি হয়ে গেল, পানি দিতে রাজি হয়ে গেল। যেই লোটাটা ডুবিয়ে দিয়েছে, হুজুর কেবলা বলে দিয়েছে, ও মুরিদ, ও মুরিদ, ও আমার ভক্ত, তুমি যখন ওই লোটাটা বড়াবে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলিবে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে যেই লোটাটা বুড়িয়ে দিল, গোটা আনা সাগরের পানি ওই লোটার ভিতরে আল্লাহ পৌঁছে দিল। আর জোরে হয় না সুবহানাল্লাহ। সব আমাদের অলিকুলের গুরু যিনি ভারতবর্ষের, যিনি শাহেনশাহ খাজা গরিবে নওয়াজ, উনি ওনার ওই লোটার ভিতরে পানিটা নিয়ে যখন বসে রয়েছে, সকাল হয়ে গেছে তো, এদিকে রাজামশাই পৃথ্বীরাজ চৌহান চান করতে এসেছে। আমরা যখন আমরা যেমন ফজরের সময় বা সকালবেলা উঠে গোসল করি, গোসল গোসল করি, ঠিক ওরা ওরকম স্নান করে, স্নান অনেকে স্নান বলেন বলতে পারে, ঠিক ওই রকম স্নান করতে এসে দেখে গোটা আনা সাগরটা শুকনো, গোটা সাগর শুকনো হয়ে গেছে। আশ্চর্য, পানি গেল কোথায়? প্রহরীরা বলছে যাহা পানা পানি সব ফকির ফকির সাহেব নিয়ে চলে গেছে। বলে কি বলো? বলে হ্যাঁ হ্যাঁ লোটাই করে নিয়ে চলে গেছে। বলে তুই পাগল হয়ে গেছো, একটা সাগরের পানি লোটার ভিতরে কি করে যাবে? মাথায় ঢোকে না, মাথা কাজ করে না।
রাজার প্রহরীরা ওরা বলছে, জাহাপানা আপনার কাছে অবিশ্বাস্য হলেও এটা কিন্তু বাস্তব, ওনার মুরিদ এসে, ওনার ভক্ত এসে গোটা আনা সাগরের পানি লোটার ভিতরে ঢুকিয়ে নিয়েছে। হুজুরের দরবারে গিয়ে হুজুরের দরবারে গিয়ে হতে দিয়ে নমস্কার করে দাঁড়িয়েছে, হুজুর বিয়াদবি মাফ করে হুজুর, আমি বুঝতে পারিনি, আমি প্রথমে ভেবেছিলাম আপনি জেনারেল ফকির সাহেব, আমি ভেবেছিলাম আপনি হয়তো সাধারণ ফকির সাহেব, কিন্তু আপনি তো অসাধারণ ফকির সাহেব, আমি তো বুঝতে পারেন হুজুর বিয়াদবি মাফ করে। বল না, তুমি বিয়াদবি করেছো, আমার রাসূলুল্লাহ আমাকে পাঠিয়েছে হিন্দুস্তানে কলেমার বাণী দেওয়ার জন্য, আমি যে পানিতে উজু করব সেই পানি তুমি ব্যান করে দিতে চাইছো, এটা হতে পারে না। আমি তোমাকে বদদোয়া করছি, আমি তোমাকে বদদোয়া করছি, তুমি তোমার আসনটা হারাবে। কি হারাবে? মসনদটা হারাবে, তোমার সিংহাসনটা হারাবে। বলছে হুজুর অত বড় বদদোয়া দেবেন না হুজুর। বলছে আমার মুখ দিয়ে বার হয়ে গেছে, আল্লাহ কবুল করে নিয়েছে। বলুন আল্লাহুম্মা আমিন। আর জোরে হয় না আল্লাহুম্মা আমিন। হুজুরের মুখ জবান দিয়ে বার হলো, আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করে নিল। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আশ্চর্য, মসনদটা হারাবে কি করে? মসনদটা কি করে যাবে? খুব ভালো করে বুঝবেন। এই জায়গাটায় আমি আপনাকে বোঝাচ্ছি, খুব ধীরে স্থির ভাবে শুনে নেন। হুজুর কেবলা, হুজুর কেবলা তার মুরিদকে বলছে, মুরিদ লোটাটা নিয়ে আবার বিসমিল্লাহ বলে ঢেলে দিয়ে আসো, ঢেলে দিয়ে আসো। আনা সাগরের পাশে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ওই লোটাটা যখন ঢালা শুরু করেছে, আল্লাহর রহমতে ওই আনা সাগর আবার পুনরায় ভর্তি হয়ে গেছে। আরো জোরে হয় না, আরো জোরে হবে না সুবহানাল্লাহ। পীর সাহেবদের কেরামতি পরীক্ষা করে, বলে কিরাম পীর একটু পরীক্ষা করি তো। কিরাম পীর বাংলাদেশের বাংলাদেশের একদল আলেম পকেটে প্রশ্ন নিয়ে দাদা হুজুরকে পরীক্ষা করার জন্য নিয়ত করেছে। হুজুর দাদা হুজুরকে পরীক্ষা করবে যে কেমন পীর সাহেব, একটু পরীক্ষা করব। ঠিক ওই পরীক্ষায় হযরতে আল্লামা রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি হুজুর কেবলা তাকে দাঁড় করিয়ে দিল, বলো বাবা waz করো। হুজুর আমার waz করছে, একের পর এক waz করছে, waz করছে, আর প্রত্যেকটা waz ওই আলেমের পকেটের প্রশ্নের waz। একটু চিল্লে বলা যায়, আরো জোরে হয় না সুবহানাল্লাহ। প্রশ্ন করবে কি, পকেট থেকে প্রশ্ন হুজুরের চোখের সামনে এসে যায়। যারা হাক্কানি আল্লাহর ওলি, এদের সাথে বিয়াদবি করা যাবে না। আমার বন্ধুরা খুব ভালো করে মনে করে দেখুন, সালটির নাম হলো এগারোশো একানব্বই সাল। কত সাল? ইতিহাসে চলে যায় এবার এগারোশো একানব্বই সাল হরিয়ানার তরাইনে নামক একটি তরাইনে নামক একটি যুদ্ধ হয়েছিল। এগারোশো একানব্বই সাল, এগারোশো একানব্বই সালে তরাইনের যুদ্ধ হয়েছিল। ওই তরাইনের যুদ্ধে একদিকে পৃথ্বীরাজ চৌহান আর অপরদিকে অপরদিকে মইজুদ্দিন ঘুরি। ওই মইজুদ্দিন ঘুরি ওরফে মোহাম্মদ ঘুরির যুদ্ধ হয়েছিল। ওই যুদ্ধতে একানব্বই সালে মোহাম্মদ ঘুরি পরাজিত হয়। দ্বিতীয় সালে যুদ্ধ হয়েছিল এগারোশো বিরানব্বই সালে ওই হরিয়ানা তরাইনে নামক যুদ্ধ হয়েছিল এগারোশো বিরানব্বই সালে। ওই এগারোশো বিরানব্বই সালে মোহাম্মদ ঘুরি আর পৃথ্বীরাজের যুদ্ধে খাজা হুজুরের দুয়ায় মোহাম্মদ ঘুরি ওরফে মইজুদ্দিন ঘুরি পৃথ্বীরাজের উপরে বিজয়ী দান করে বিজয়ী বেশে পৃথ্বীরাজকে পরাজিত করে পৃথ্বীরাজের আসনটা ছিনিয়ে নিয়েছিল। যে হুজুরের দোয়ায় ওই হুজুর হলেন খাজা গরীবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি আল আজমিরি। হুজুর কেবলা দোয়া করেছে, যাও মইজুদ্দিন ঘুরি মোহাম্মদ ঘুরি, আমি তোমাকে দোয়া করছি, যাও তুমি পৃথ্বীরাজকে পরাজিত করে তুমি তার মসনদটা তুমি দখল করে নেবে। উনি দখল করে উনি সর্বপ্রথমে একটা গ্রাম পরিমাণ জায়গা, কটা গ্রাম পরিমাণ? একটা গ্রাম পরিমাণ জায়গা আল্লাহর নামে ওয়াকাফ করে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে হয় না সুবহানাল্লাহ। এই ওয়াকাফ সম্পত্তিটা ওরা দখল করে নেবে, কিন্তু হবে না। আমার নবী দিবসের মেহফিল থেকে আল্লাহর কাছে দোয়া করছি, সুপ্রিম কোর্ট এখন আমাদের পক্ষে আছে, এটা আল্লাহর শান এবং কুদরত। একটু চিল্লে বলুন সুবহানাল্লাহ, মহব্বতের সাথে একটু জিকিরের নজরানা সকলে মিলে কালমা লা ইলাহা।
মোহাম্মদ কালমা লা ইলাহা, মোহাম্মদ লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী গেলেন, নবী গেলেন তায়েফে, নবী গেলেন তায়েফে, পাথর মারে কাফেরে, এ রক্তের দ্বারায় পাদুকানে রাঙা হয়ে যায়। আগাশয় নবী আমার, আগাশয় নবী আমার আল্লাহর কাছে কয়, তায়েফবাসী অবুঝরা চেনে নাই আমায়। লা ইলাহা, মোহাম্মদ পড়েন না, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাই সবেরা, আমি এতক্ষণ আলোচনা করার পরে আমি আপনাকে একটি কোশ্চেন করতে পারি কি?
একটা প্রশ্ন করি, বলুন তো, গোটা পৃথিবীতে যত আমরা অসহায় রয়েছি মুসলমান, ভারতবর্ষ থেকে শুরু করে মায়ানমার থেকে শুরু করে প্যালেস্টাইনের মুসলমানের হাহাকার, জাতিসংঘ, রাষ্ট্রসংঘ ওরা ঘোষণা করেছে প্যালেস্টাইনে দুর্ভিক্ষ চলছে। মুসলমানেরা, মুসলমানেদের শিশুগুলো, নারীগুলো, পুরুষগুলো না খেয়ে খেয়ে মারা যাচ্ছে। আমেরিকার ট্রাম্প আর নেতানিয়াহু আর আমাদের নরেন্দ্র মোদীর এদের বন্ধুত্বের ফলে মুসলমানেদেরকে ওরা শহীদ করে দিতে চাইছে। আমি আপনাকে প্রশ্ন করছি, বলুন তো, এই সময়ের উপরে দাঁড়িয়ে আমাদের একমাত্র যিনি বন্ধু, তার নামটা কি? জোরে হয় না? আল্লাহর উপরে বিশ্বাস কি হারিয়ে ফেলেছেন আপনারা? বলুন না, বলুন না। আল্লাহর উপরে ওয়াগাত আমাদের বিশ্বাস আছে, আল্লাহই আল্লাহ, ওই আল্লাহ পারে মুসলমানেদের বিজয়টা এনে দিতে। একটু চিল্লে বলা যায় না সুবহানাল্লাহ?
আজকের নবী দিবসের মজলিস থেকে এটাই তার কাছে আমরা চাইব, এটাই নিবেদন করব।
ওই নবীর ওসিলা দিয়ে মনে করে দেখুন, আল্লাহর নবীর, আল্লাহর হাবিব পাঁচশো সত্তর সালে এসেছেন মা আমিনার ঘরে। হুজুর আমার যখন পৃথিবীর জমিনে এসেছে, মা আমিনার ঘরটা আলোয় আলোকিত আমার আল্লাহ করে দিয়েছে।
আমার ভাইজান হুজুর কেবলা এসে গেছে, আর বেশি বাড়াবো না, লম্বা করব না, যদিও নবী দিবসের মাহফিল তো, এই জন্য হুজুর কেবলা এসে গেলে হুজুর কেবলা এসে গেলে ছেড়ে দিতে হয়। এটা হলো স্টেজের আদব। আপনারা যেমন প্রায় আমার টাইমের শুরু থেকে এই পর্যন্ত খুব আদবের সাথে বসে আছেন, কেউ ওটাওটি করেননি আমি যতটা জানি। মাশাআল্লাহ, খুবই খুশি হয়েছি, আমার আল্লাহও খুশি হয়েছেন। বলুন আল্লাহুম্মা আমিন। আমাদের সামনে এসে গেছেন হরিণখোলা দরবার শরীফের পীরজাদা পীরজাদা মতিউল্লাহ হোসাইনি ভাইজান হুজুর কেবলা, ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি,
যেনাকে গালি দিয়েছেন ভাঙড়ের লোকেরা, ওই হুজুর কেবলার পৌত্র এসেছেন। বুঝতে পেরেছেন? পৌত্র এসেছেন মানে নাতি এসেছেন। যাই হোক, কেউ ওটা উটি করবেন না, সকলেই ধীর স্থির ভাবে বসে যান। হুজুর কেবলা আলোচনা শুরু করবেন।